আমরা দেখুন, আমাদের বেশি বক্তব্য নেই। আমাদের বক্তব্য হচ্ছে, যেখানে বাংলাদেশে যারা সনাতনী হিন্দুরা রয়েছে বা বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ বা জৈন সম্প্রদায়ের মানুষ বা যা আরও সংখ্যালঘুরা রয়েছে, তারা যাতে সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, তাদের উপর যাতে কোনো প্রকার আক্রমণ না হয়, তাদের উপাসনা স্থল, মন্দির, তাদের বাড়ি, তাদের সম্পত্তি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, মা বোনদের যাতে সম্ভ্রম এবং আব্রু যাতে সুরক্ষিত থাকে, এইটাই হচ্ছে আমাদের প্রেস মিটের বক্তব্য। এবং এই বক্তব্যটা আমরা হাই কমিশনার বাংলাদেশ তাকে জানাতে চাইছি এবং যিনি অন্তর্বর্তীকালীন সেখানে দায়িত্ব গ্রহণ করছেন প্রধানমন্ত্রী হিসাবে এবং সেখানকার যারা প্রশাসন, মিলিটারি রয়েছে, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি হিন্দুদের এই বিষয়টা সুরক্ষিত করতে। কারণ হিন্দুরা যদি সুরক্ষিত না হয়, তারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আশ্রয়ের জন্য আসবে। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে হয়তো আমরা উদার প্রাণতাতে তাদের হয়তো গ্রহণ করব, কিন্তু সেখানেও একটা সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাটা যাতে নির্মূল হতে পারে।
কি কি সমস্যা হতে পারে?
আপনি যেটা বললেন যে একটু আগে, সেখান থেকে উদ্বাস্তুর একটা ঢল নামলে এখানে জনবিন্যাসের, বাসস্থানের, চাকরি বাকরি, কৃষিকাজের সমস্ত ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব পড়তে পারে। এই প্রভাবটা যাতে না পড়ে, সেখানকার হিন্দুরা সেখানেই, যেখানে তাদের মূল বাসভূমি, সে বাসভূমিতেই যাতে তারা শান্তি এবং নির্বিঘ্নে বসবাস করতে পারে, এই সুরক্ষাটা একজন ভারতবাসী হিসাবে আমরা বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালন করছে তাদের কাছে আর্জি জানাচ্ছি।
বাংলাদেশ বর্ডারে উত্তরবঙ্গ জুড়েই দেখা যাচ্ছে যে বর্ডারের ওপারে প্রচুর শরণার্থী তারা রয়েছেন, যারা বিশেষত হিন্দু, তারা ফেসবুকে পোস্ট করছেন, তারা এখানে আসতে চাইছেন।
হ্যাঁ, এটা স্বাভাবিক। সেখানে হিন্দুরা যদি নির্যাতিত হয়, যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তাদের ঘর, বাড়ি, জমি, পুকুর সমস্ত কিছু ফেলে আসতে চায়। একজন মানুষ এমনি এমনি আসতে চায় না। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানুষের যখন প্রাণ সংশয় হয়, সম্ভ্রম নিয়ে টানাটানি হয়, এটা স্বাভাবিক। এটা সব সময় আমরা দেখেছি। তো স্বাভাবিকভাবেই আজকে ভারত সীমান্তে হিন্দুরা উপস্থিত হয়েছে এবং তারা কাতর আর্জি জানাচ্ছে বিএসএফ এর কাছে, হয় আমাদেরকে গুলি করে মারুন, নইলে পশ্চিমবঙ্গে ঢুকতে দিন। এবং এটা তো আমরা এখানে বসে বলতে পারি না, এটা কেন্দ্রীয় সরকার তারা সিদ্ধান্ত নেবেন যে সেই হিন্দুদের তারা আমাদের দেশে আশ্রয় দেবে কিনা। কিন্তু আমাদের বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমাদের ভারত সরকারের কাছে আবেদন থাকছে যাতে এই বিষয়টা অত্যন্ত স্পর্শকাতরতার সঙ্গে এবং খুব দ্রুততার সঙ্গে বিবেচনা করে একটা সুরাহা করা যায়।
অলরেডি বাংলাদেশে বিভিন্ন জেল থেকে বন্দিরা পালিয়ে গিয়েছে। সেখানে প্রচুর জামাত সহ একাধিক জঙ্গি সংগঠনের যারা অ্যারেস্ট হয়েছিল, তারাও কিন্তু পালিয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে আমাদের দেশ কতটা সুরক্ষিত?
একদমই সুরক্ষিত নয়। আমি গত আমি গত মে মাসে বাংলাদেশ ভ্রমণ করেছিলাম, 15 দিন সেখানে ছিলাম। বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে ক্ষুদ্র ধারণা সৃষ্টি হয়েছে। সেখানকার হিন্দুরা প্রাণ হাতে নিয়ে প্রতিটা নিঃশ্বাস কাউন্ট করে। তো এরকম একটা পরিস্থিতিতে যেখানে জামাত শিবির যারা একদম শরীয়ত আইনকে প্রাধান্য দেয়, আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে যে মানুষকে মেরে, আমরা একটা মানুষ তার প্রতি ক্ষোভ থাকতে পারে, আমরা তাকে মেরে দিয়েছি, সেটা একটা দিক, কিন্তু সেই মৃত মানুষের দেহ ঝুলিয়ে রেখেছে 5 ঘন্টা, এটা কোনো সভ্য মানুষ, সভ্য সমাজ, সভ্য সংস্কৃতি গ্রহণ করে না। সেটা বাংলাদেশ করছে, যেটা আমরা কিছুদিন আগে, 1.5-2 বছর আগে তালিবানে দেখেছি। একদম তালিবানি কায়দাতে শরীয়ত আইন মেনে এই জামাতরা চলতে চায়। সুতরাং এই জামাতরা যদি সেখানে ক্ষমতা প্রাপ্ত হয়, তাহলে একমাত্র ইসলাম ছাড়া, কট্টর ইসলামী মতবাদ ছাড়া ওখানে অন্য কেউ আর টিকতে পারবে না। তো সুতরাং হিন্দুরা বিপন্ন হবে।
জঙ্গি আন্দোলনের
এবং জঙ্গি আন্দোলন, আমরা এখনই জঙ্গি আন্দোলনে যোগ পাচ্ছি। এই পশ্চিমবঙ্গের যে সীমান্ত বরাবর আপনি চলে যান মালদা, মুর্শিদাবাদ, চলে যান আপনি ওই বসিরহাট অঞ্চলে, সেখান থেকে কত কত জঙ্গি উদ্ধার, মানে এবং উত্তরবঙ্গ তো চিকেন নেক।
উত্তরবঙ্গে।
আজকে আইএসআই এবং অন্যান্যদের ঘাঁটি তৈরি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে, এবং এই চিকেন নেককে ব্যবহার করে ভারতবর্ষের যে সার্বভৌমত্বের উপর আঘাত হানছে, তো আমরা খুবই আতঙ্কিত, চিন্তিত।
আপনারা কি আশঙ্কা করছেন?
আমরা সবাই যেটা আশঙ্কা করছি যে ভারতবর্ষের এই ইসলামের গণ অভ্যুত্থান হলে তার একটা প্রভাব ভারতবর্ষে এবং ভারতবর্ষের আগে পশ্চিমবঙ্গে পড়বে। কারণ পশ্চিমবঙ্গ একটা বড়, প্রায় 9000 কিলোমিটার জুড়ে একটা সীমান্ত আমাদের বাংলাদেশ।
জঙ্গি হামলার আশঙ্কা করছেন?
একদম, একদম জঙ্গি হামলা থাকবে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।